এক ক্লিকে background remove করা আজ থেকে প্রায় দুই তিন বছর আগে আপনাদেরকে শিখিয়েছিলাম আমাদের চ্যানেলে, আমাদের এই চ্যানেলে ভিডিও আসছিল, কিন্তু এখনও আপনারা দেখা যায় অনেকেই background remove করা নিয়ে খুব বেশি একটা প্যারা খেতে হয়। আজকের ভিডিও থেকে আমরা শিখবো যে কীভাবে আসলে এক ক্লিকে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো আমরা রিমুভ করতে পারি, তাও একেবারে কোয়ালিটিফুলভাবে। কাজটি করার জন্য আপনাকে অবশ্যই আপনার ফোনের মধ্যে photoroom অ্যাপসটি ডাউনলোড করা থাকতে হবে। আর এই photoroom অ্যাপসটি অবশ্যই প্রিমিয়াম একটা সফটওয়্যার, যেটাকে আপনি হচ্ছে মান্থলি বা ইয়ারলি এটা বাই করতে হবে। তবে যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আমরা এই প্রিমিয়াম সফটওয়্যারটি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে একটি পাসওয়ার্ড কালেক্ট করতে হবে, যেটা ছাড়া কোনো উপায় নাই। পাসওয়ার্ডটি কালেক্ট করার পর আপনি photoroom প্রিমিয়াম সফটওয়্যারটি ডাউনলোড করতে পারবেন আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকেই। প্রথমে চলে আসতে হবে আমাদের photoroom অ্যাপসের মধ্যে।
হ্যাঁ, এবার ক্লিক করতে হবে স্টার্ট ফ্রম ফটোতে। এখানে আমাদের সব ইমেজগুলো শো করবে। আমি আমার ইমেজটাকে সিলেক্ট করে নিচ্ছি। ইমেজটা সিলেক্ট করার পর এটা নিজে নিজে স্ক্যান হবে এবং অটো background remove হয়ে যাবে। যেমনটি বলছিলাম, মাত্র এক ক্লিকে background remove হয়ে যাবে। এখান থেকে আপনি এআই দিয়ে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ডও ব্যবহার করতে পারবেন। এছাড়াও এখানে অনেকগুলো কন্টেন্ট দেওয়া থাকবে, অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের ইমেজগুলো ক্রিয়েট করা থাকবে। আপনি চাইলে এগুলো ডাউনলোড করে নিয়ে ব্যবহার করতে পারেন। যেমন এখানে দেখা যায় এআই দিয়ে ক্রিয়েট করা দুইটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিছে। আপনি এখানে আনলিমিটেড ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। এগুলো ছাড়াও আরও অনেকগুলো দেখার জন্য বা আরও বেশি দেখার জন্য এখানে ক্লিক করলে আপনি হচ্ছে আরও বেশ কয়েকটা ব্যাকগ্রাউন্ড সহ এখানে আপনি ইমেজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইন্টারনেট কানেকশনের উপর নির্ভর করে ফাস্টিং কাজ করবে আর কি। এখান থেকে দেখা যাচ্ছে এই ছবিটা খুব ভালো লাগতেছে, এগুলো আলগা আলগা লাগতেছে, এটা ভালো লাগতেছে। তো এরকম হচ্ছে আপনি বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো এখান থেকে ব্যবহার করতে পারবেন। আমরা ব্যাকে চলে যাচ্ছি। দেন এখান থেকে আপনি চাইলে এআই দিয়ে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ডও ক্রিয়েট করতে পারবেন। যেহেতু আমরা শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে পিএনজিটা চাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে আমরা এই অপশনটাতে ট্রান্সপারেন্ট অপশনটাতে ক্লিক করব বা এখানে ক্লিক করব। এখানে আসার পর আমাদের শুধুমাত্র ছবিটি আমরা হচ্ছে সেভ করে নিব। এর জন্য আমরা এক্সপোর্ট অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা সেভ টু গ্যালারিতে ক্লিক করলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত ছবিটি আমরা পিএনজি আকারে আমাদের গ্যালারিতে পেয়ে যাব। আমরা আমাদের ছবিটিকে হাই কোয়ালিটিফুলভাবে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে পেরেছি।
আশা করি বুঝতে পেরেছেন কীভাবে এক ক্লিকে আমাদের ফটোগুলোর ব্যাকগ্রাউন্ডগুলো আমরা রিমুভ করতে পারি এবং খুব কোয়ালিটিফুলভাবে আমরা রিমুভ করে বিভিন্ন ধরনের টেমপ্লেটও আমরা ব্যবহার করতে পারছি এখান থেকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। See you next episode. আসসালামু আলাইকুম।